আমরা সারাভানা থেকে বের হয়ে চেন্নাই সিল্ক, চেন্নাইয়ের আরেকটা অভিজাত শপিং মল, ওখানে যাচ্ছি। আমরা সারাভানা থেকে চেন্নাই সিল্কের দিকে যাচ্ছি ফুটপাথ ধরে। সামনেই রয়েছে চেন্নাই সিল্ক। আমরা চেন্নাই সিল্কের কাছে, এই যে চেন্নাই সিল্কের গেট, এটা আমরা চেন্নাই সিল্কে চলে আসছি। এসে আমাদের যে ব্যাগ, এই ব্যাগ এই কাউন্টারে জমা রাখতে হবে। এখানে সাইকেল, মোটরসাইকেল গ্যারেজ রয়েছে। কাউন্টারে জমা রেখে আমরা চেন্নাই সিল্কের ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে অনেক পরিপাটি এবং এখানে একটু সারাবানার মতো এখানে গ্যাঞ্জাম নেই, একটু আরামে ধীরে সুস্থে বাজার করা যায় এবং সারাবানার চেয়ে কাপড় কোয়ালিটি একটু বেস্ট আমার কাছে মনে হচ্ছে, কারণ এখানকার প্রাইসটা সারাবানার চেয়ে একটু বেশি চেন্নাই সিল্ক। তো আমরা চেন্নাই সিল্কের ভিতরে দেখছি এখানে বিভিন্ন ধরনের ড্রেস আপ রয়েছে। আমরা এরপর এই ড্রেসগুলো দেখে একবারে উপরে উঠবো, উপর থেকে আমরা নিচে নামবো। আমরা চেন্নাই সিল্কের সপ্তম তলায় আছি। এখানে হোম মেটেরিয়ালস রয়েছে, বাসন কোসন থেকে শুরু করে সব রয়েছে, প্লাস্টিকের জিনিস থেকে শুরু করে অন্যান্য রান্নাঘরের জিনিসপত্র এখানে রয়েছে। এরপর আমরা ওখান থেকে নিচে যাচ্ছি। ছেলেদের এখানে বয়েজ কালেকশন সব, শার্ট প্যান্ট থেকে শুরু করে টি শার্ট সব রয়েছে। চেন্নাই সিল্ক খুব মনোরম পরিবেশে শপিং করা যায় এখানে। আমরা একটা একটা করে ফ্লোর দেখছি, এরপর মেয়েদের ফ্লোর আমরা নামবো। এখানে ছোট্ট বাচ্চাদের ফ্লোর। আমরা মেয়েদের ফ্লোরে আসলাম। এখানে লেডিস সব কালেকশন রয়েছে, শাড়ি থেকে শুরু করে থ্রি পিস, অন্যান্য কালেকশন রয়েছে। আর এখানে ওদের স্বর্ণের দোকান আমরা দেখতে পাচ্ছি, স্বর্ণের দোকান রয়েছে এখানে। এটা সারাভানার খুব কাছেই এবং টি নগরে অবস্থিত এই চেন্নাই সিল্ক এবং খুব মনোরম পরিবেশে এখানে বাজার সদাই করা যায়। এখানে আমরা আসছি চেন্নাই সিল্কে, এখানে কাঞ্চিপুরম শাড়িগুলো দেখছি।